আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে। এখানে কিন্তু প্যারে লাল নেই, প্যারালাল আছে। তাই হঠাৎ এই শব্দটা নিয়ে আমি পড়লাম কেন? তোমাদের মাথায় প্রশ্ন তো আসবেই, ঠিক আছে? কারণ পরীক্ষায় এই শব্দটা দিয়ে দিলে না, চারটে অপশন দিয়ে দেবে, বলবে কোনটা সঠিক বানান খুঁজে বের করো। এবার তোমরা মাথা খারাপ হয়ে যাবে, স্যার ডবল এল হবে না সিঙ্গেল এল হবে? ডবল এলটা আগে হবে না ডবল এলটা পরে হবে? সিঙ্গেল এলটা আগে রাখবো না পরে রাখবো? আজকের ক্লাসে আমরা দেখো এমনই কিছু কিছু শব্দ নিয়ে এসেছি যে শব্দগুলো উচ্চারণ করতে বা লিখতে আমাদের দাঁত ভেঙে যায় বা কলমের শীষ ভেঙে যায়, কিন্তু আজকে আমরা সেগুলোই শিখবো একদম মজার ছলে, এমনভাবে শিখবো মজা তো আসবেই, কোনোদিনও ভুলতে পারবে না, এটুকু গ্যারান্টি। শুধু মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা কিন্তু দেখতে হবে। তাহলে চলো দেরি না করে শুরু করে দিচ্ছি আমাদের এই গুরুত্বপূর্ণ মজাদার ক্লাস। এ বুড়িয়া, তুই পাগল, তুই ক্রেজি, কেন জানিস? কারণ তুই আর পিঁপড়ে একসাথে বিশ্রাম নিস, আর তুই আমাকে 10টা পিঁপড়ে নিয়ে মিথ্যা কথা বলেছিস। তোমরা হঠাৎ করে বলে স্যার কি সব ভুলভাল বকছে রে বাবা। প্রথমে বললো স্যার বানান শেখাবে মজার ছলে, এবং স্যার পাগলের মতো বকছেন কেন? আজকে আমরা এমন কিছু বানান নিয়ে এসেছি যেগুলো শব্দগুলো আমরা হয়তো জানি কিন্তু বানান সঠিক জানি না। বানান লিখতে গেলে আমাদের ভুল হবেই হবে, এবং এই বানানগুলোই কিন্তু পরীক্ষায় দেয়। আজকের পর থেকে আমাদের ভুল হবে না। এই যে আমি বাজে বকলাম, উল্টোপাল্টা বকলাম, এই উল্টোপাল্টা বকেই কিন্তু আমরা সঠিক বানানটা শিখবো। যেমন ধরো এইখানে আছে রেস্টুরেন্ট বানানটা, আমরা তো রেস্টুরেন্টে যাই, গিয়ে খাই, হামেশাই যাচ্ছি, ছবি দিচ্ছি। রেস্টুরেন্টের সঠিক বানানটা কি? এইটা হচ্ছে রেস্ট এ you R and, তার মানে কি বিশ্রামে তুমি আর পিঁপড়ে। কিরকম ভাবে মনে রাখবো দেখে নাও, এই যে রেস্ট, ঠিক আছে, বিশ্রাম, এ বিশ্রামে, ইউ তুমি, আর অ্যান্ড পিঁপড়ে। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? বিশ্রামে তুমি আর পিঁপড়ে, তুমি আর পিঁপড়ে একসাথে বিশ্রাম করছো, বিশ্রামে তুমি আর পিঁপড়ে, রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, ঠিক আছে, আমরা যেটাকে বলি রেস্টুরেন্ট। চলো দেখে নিচ্ছি পরের শব্দটা আমাদের কি রয়েছে। পরের শব্দটা, ওরে বাপ রে বাপ, অ্যাসাসিনেশন, গুপ্ত হত্যা, এত বড় শব্দ মাথায় রাখবো কি করে, মনে রাখবো কেমন করে, কোথায় ডবল এস হবে কোথায় আই হবে কি করে মনে রাখবো? মনে রাখবো এমনভাবে মনে রাখবো না, দেখো এখনই তোমাদের শিখিয়ে দিচ্ছি, কোনোদিন ভুলতে পারবে না। আমি গাধার ওপরে গাধাকে রাখবো, তারপরে নিজেকে রাখবো, তারপরে দেশকে রাখবো। তার মানে কি, দেখো গাধার উপরে গাধা, অ্যাসের ওপরে অ্যাস, তারপরে আমি নিজেকে রাখবো, ওই দেখো আই ঢাকা পড়ে গেছে, আই নিজেকে, SSI, তারপরে নেশনকে রাখবো, তার মানে আমাদের দেশকে রাখবো বা জাতিকে রাখবো, SSI nation. আমি গাধার পিঠে গাধাকে রাখবো, তার পিঠে আমি বসবো, কিন্তু সবার উপরে রাখবো নেশনকে, মানে দেশকে, SSI nation. বিভিন্ন পরীক্ষায় দিয়েছে এবং আগামী যে কোনো পরীক্ষায় দিতে পারে, ঠিক আছে? চলো এইবার আমরা দেখে নিচ্ছি নেক্সট কি রয়েছে। এটা কি উচ্চারণ করতে হবে? শব্দটা কি চেনা লাগছে? ডায়রিয়া, ডায়রিয়া, ঠিক আছে, উদরাময়, যেটাকে আমরা বাংলায় উদরাময় বলে থাকি। ডায়রিয়া হলে খুব কষ্ট হয়, ঠিক আছে, এটা কিন্তু সঠিক। তাই এই যে ডায়রিয়া বানানটা, ডায়রিয়া হলে যেরকম কষ্ট হয়, ডায়রিয়া বানানটা মনে রাখা কিন্তু আরো বেশি কষ্টকর। কিন্তু আজকের পর থেকে এই বানানটা মনে রাখা কোনো অসুবিধা হবে না, কারণ ডবল আর দিয়া হয়ে যাবে, ডবল আর দিয়া হয়ে যাবে, দিয়া ডবল আর হবে ডায়রিয়া, দিয়া ডবল আর হবে ডায়রিয়া, ঠিক আছে? এই যে হয়ে যাবে দিয়া, দিয়া ডবল আর, মানে ডবল আর দিয়া হয়ে যাবে। দেখো হয়ে, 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 HOEA, double আর দিয়া হয়ে, ঠিক আছে, দিয়া ডবল আর হয়ে, তার মানে ডবল আর দিয়েই হয়ে যাবে ডায়রিয়া, ডবল আর দিয়েই হয়ে যাবে ডায়রিয়া, ঠিক আছে, দিয়া ডবল আর হয়ে, মানে ডবল আর দিলেই হয়ে যাবে, ডবল আর দিলেই হয়ে যাবে ডায়রিয়া বানান, ঠিক আছে? তাহলে আজকের পর থেকে আর ভুলবে না, দিয়া ডবল আর হয়ে, দিয়া ডবল আর হয়ে, ঠিক আছে, দিয়া, ঠিক আছে, দিয়া DIA, দিয়া ডবল আর, তারপরে হয়ে, HO হো EA এ, ডবল আর দিয়া হয়ে, ঠিক আছে, দিয়া ডবল আর হয়ে। কি মনে হচ্ছে যে এটুকু শিখলাম চাকরি পেয়ে গেলাম? না, তোমাকে কিন্তু পুরো বিষয়টা বিশদে জানতে হবে। আর জানতে গেলে অবশ্যই যে কোনো একটা আমাদের কোর্সে এনরোল হতে হবে। তোমরা বলে স্যার দাঁড়ান দাঁড়ান, আপনি কি জোর করে আমাদের কোর্সে ভর্তি করাতে চাইছেন? কেন ভর্তি হবো আপনাদের কোর্সে সেটা তো বলুন আগে। অবশ্যই বলবো, তবে তার আগে জানিয়ে দিই যে কোর্সে এনরোল হতে গেলে তোমাকে প্রথমে yourstudy অ্যাপটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। এইবার তোমাদের প্রশ্নের উত্তরে আসি যে আমাদের কোর্সে এমন কি হাতি ঘোড়া আছে যেটা তুমি অন্য কোথাও পাবে না। তোমাকে একদম বেসিক থেকে হাতে ধরে শেখানো হবে। একদম মোদ্দা কথা বললাম, পাতি কথা। তোমাদের যদি কোনো সাবজেক্টে কাঁচা হও তুমি, তোমার ভয় থাকে, সে ভয় কাটানোর দায়িত্ব হচ্ছে আমাদের, এবং ভয় কাটিয়ে তোমাকে চাকরি পাবো এটুকু গ্যারান্টি। সেরকমভাবেই সেই টেকনিকেই কিন্তু পড়ানো হবে, সেই কনসেপ্ট এবং ট্রিক্সের মাধ্যমে। এছাড়াও যেটা এক্সট্রা পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ ফ্রিতে, ফ্রি PDF পাচ্ছ ক্লাসের সঙ্গে সঙ্গে, এবং 2 বছরের অ্যাক্সেস পেয়ে যাচ্ছ সেটা অত্যন্ত কম দামে। কত কম দামে, কত স্পেশাল অফার, কত ছাড় আছে, সমস্ত কিছু জানার জন্য এবং কীভাবে কোর্সে এনরোল হবে সমস্ত কিছু জানার জন্য কিন্তু আমাদের হেল্পলাইন নম্বর 8961997944-এ Call অথবা WhatsApp করে নেবে। জানতে চাও কোন কোন কোর্স রয়েছে? দেখে নাও একটু। আমাদের এসএসসির জন্য, পুলিশের জন্য, রেলের জন্য, WB এসএসসির জন্য কিন্তু আলাদা আলাদা টার্গেটেড কোর্স রয়েছে। এছাড়াও সাবজেক্ট ওয়াইজ কোর্স রয়েছে। তোমার যদি নির্দিষ্ট কোনো সাবজেক্টে দুর্বলতা থাকে তুমি সেই কোর্সটা নিতে পারো। আমি তো বলবো বাবা, কম্বোটা নিলে তুমি কিন্তু অনেক কম টাকায় সমস্ত সাবজেক্ট একসঙ্গে পেয়ে যাচ্ছ। এবার তোমাদের উপর ছাড়লাম, তোমরা যে কোর্সটা নিতে চাও তোমরা বুঝে একটু নিয়ে নেবে। চলো এবার ক্লাসে ফিরছি। কোয়েশ্চেনিয়ার, এই শব্দটার মানে জানো? এই শব্দটার মানে হচ্ছে প্রশ্নমালা। এই শব্দটার মানে হচ্ছে প্রশ্নমালা, ঠিক আছে, প্রশ্নমালা। কিন্তু যখনই আমাকে সঠিক বানানটা বাছতে দেবে না চারটে অপশনের মধ্যে থেকে গুলিয়ে যাবে, কোথায় ডবল এন হবে নাকি ডবল আর হবে, মাথা কিন্তু গুলোবেই। দেখো একটা মজার জিনিস, এই কোশ্চেনিয়ার কথাটার মানে হচ্ছে প্রশ্নমালা, কিন্তু বানানটা দেখো কোয়েশ্চেন নাই রে, কোয়েশ্চেন নাই রে, মানে প্রশ্নই নাই রে, মানে প্রশ্নমালায় প্রশ্নই নেই। মজার ব্যাপার না? প্রশ্নমালায় তো অনেকগুলো প্রশ্ন থাকে, সেই জন্যই তো প্রশ্নমালা, কিন্তু এইখানে কি বলছে কোয়েশ্চেন নাই রে। কি অবস্থা, কি খারাপ ভাগ্য, কোয়েশ্চেন নাই রে মানে কোয়েশ্চেনটাই নেই, কোনো কোয়েশ্চেনই নেই, ঠিক আছে। চলো তার মানে আমরা মনে রাখবো কিরকম ভাবে, কোয়েশ্চেন নাই রে, কি দুঃখ, কি কষ্টের ব্যাপার, প্রশ্নমালা এদিকে প্রশ্ন নেই, ঠিক আছে। তার মানে ওই যে বলে না যে বাংলায় বলি না যে কানা ছেলের নাম পদ্মলোচন হয়, এখানেও ব্যাপারটা সেরকমই। বাবা বিউরোক্রেসি, এই বানানটা তো ভুল হবেই হবে, শিওর ভুল হবে, শিওর ভুল হবে, এই জন্য এই বানানগুলো দেয় পরীক্ষায় বেশিরভাগ, জানো তো, শিওর ভুল হবেই। এই যে বুড়িয়া, you crazy, এ বুড়িয়া তুই ক্রেজি, কারণ তুই আমাকে মিথ্যা কথা বলেছিস। এই বুড়িয়া, বুড়িয়া, এই দেখো বুড়িয়া, বুড়িয়া, ইউ তুই ক্রেজি, ক্রেজি বানানটা জেড হয়, কিন্তু মনে রাখার জন্য আমরা এটা মাথায় রাখবো ক্রেজি, ক্রেসি থেকে ক্রেজি, ক্রেসি বা ক্রেজি, যাই হোক। এ বুড়িয়া তুই পাগল, এই বুড়ি তুই পাগল, বুড়িয়া, বুড়িয়া, আর ভুল হবে বিইউ বু, ঠিক আছে, রিয়া আর ই এ বুড়িয়া, ইউ তুই ক্রেজি, CRAZY হয়, ZY এর বদলে জেড এর বদলে শুধু সি, বুড়িয়া ক্রেসি, বিউরোক্রেসি, উচ্চারণটা কিন্তু বিউরোক্রেসি, ঠিক আছে, বিউরোক্রেসি মানে হচ্ছে আমলাতন্ত্র। নেক্সট কি বলেছে? অ্যাসেসমেন্ট। অ্যাসেসমেন্ট মানে কি? কোনো কিছুর মূল্য নির্ধারণ বা কর বা ট্যাক্স নির্ধারণ। কিরকম ভাবে মাথায় রাখবো? দেখো গাধায় দুটো এস হয় আর মানুষ চা খায়, গাধায় দুটো এস হয় আর মানুষেরা চা খায়। যেমন দেখো এই যে গাধায় এস এ ডবল এস, আমরা কি বলবো? গাধাতে গাধায় মানে SASS, মানুষ, মেন মানে মানুষেরা, টি মানে হচ্ছে চা খায়, টি মানে হচ্ছে চা। তার মানে SASS মানে কি বলতে চাইছে যে গাধাতে ডবল এস হয় বা অ্যাস বানানটাতে ডবল এস হয়, SASS আর মানুষ চা খায়, SASS আর মানুষ চা খায়, মানে গাধার বানানটাতে ডবল এস হয় আর মানুষ চা খায়। অ্যাসেসমেন্ট, অ্যাসেসমেন্ট মানে হচ্ছে মূল্য নির্ধারণ বা কর নির্ধারণ। নেক্সট প্যারালাল, এই যে আমার প্যারালাল চলে এসছে, আমার দিলের বিলে যার নাম লিখে দিয়েছিলাম সেই প্যারালাল। এইবার দেখো কিরকম ভাবে মাথায় রাখবো, আমরা একটা গান জানি, হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে। এই যে এইখানে কি বলছে, পার অল, পার অল এল মানে পার করো, অল মানে হচ্ছে সবাইকে, সব এলদেরকে, সব এলদেরকে তুমি পার করো। এলদেরকে পার করে কোথায় নিয়ে যাবে আমি জানি না, কিন্তু তুমি পার করো এলদেরকে, পার অল এল, পার করো সমস্ত এলদেরকে। এইটাও হয়ে যাবে আমাদের উচ্চারণ হয়ে যাবে প্যারালাল, না সরি প্যারেলাল, না কি হবে প্যারালাল, হ্যাঁ একদম প্যারালালটাই ঠিক, প্যারালাল কিন্তু নয়, সঠিক নয়। তাহলে এইখানে হয়ে যাবে আমাদের যেটা পার অল এল, সমস্ত এলদেরকে পার করো, পার অল এল, ঠিক আছে, প্যারালাল। নেক্সট ইলেজিটিমেট, বাবা এটা তো ভুল হবেই, এটা ভুল হবেই, এবং যে কোনো এসএসসি যে কোনো এক্সাম তুলে দেখে নাও, কোনো না কোনো শিফটে এইটা দিয়েছে। ইলেজিটিমেট মানে হচ্ছে বেআইনি, অবৈধ, কিন্তু আমরা মনে রাখবো কিরকম ভাবে? দেখো আমার অসুস্থ পা নিয়ে আমি কিন্তু টিম খেয়েছিলাম, হ্যাঁ এটা আবার কিরকম কথা? একদমই তাই। দেখো অসুস্থ পা, ইল লেগ, ইল মানে অসুস্থ, লেগ, যদিও এখানে একটাই ইল আছে, যাই হোক, ইল লেগ, অসুস্থ পা নিয়ে I team এট, অসুস্থ পা নিয়ে এট, এট মানে কি তোমরা সবাই জানো, এট মানে হচ্ছে খেয়েছিলাম। কি খেয়েছিলাম? টিম। আমি অসুস্থ পা নিয়ে টিম খেয়েছিলাম, আমি অসুস্থ পা নিয়ে টিম খেয়েছিলাম। তারপরে দেখো, তার মানে এটা হয়ে গেল কি ইলেজিটিমেট মানে হচ্ছে বেআইনি, ইল লেগ মানে অসুস্থ পা, আমি টিম খেয়েছিলাম, আমি টিম খেয়েছিলাম, আমি টিম খেয়েছিলাম, অসুস্থ পা নিয়ে আমি টিম খেয়েছিলাম। নেক্সট কি বলেছে দেখো বাবা, হ্যালুসিনেশন মানে হচ্ছে ভুলভাল দেখা, ঠিক আছে, ওই দৃষ্টিভ্রম হওয়া। এইবার হ্যালুসিনেশনটা আমরা কিরকমভাবে মনে রাখবো? দেখো হলে তুমি ইউসিনেশন, হলে তুমি, সি মানে দেখছো, নেশন মানে দেশকে বা জাতিকে, হলে তুমি দেশকে বা জাতিকে দেখছো, হলে তুমি দেশকে বা জাতিকে দেখছো। তার মানে কি? হল তুমি সি নেশন, হলে ইউ, হ্যাল you, হল এইচ এটা বলে হল ইউ মানে হলে গেছো তুমি, সি নেশন মানে দেশ দেখতে বা দেশাত্মমূলক কোনো ছবি দেখতে বা সিনেমা দেখতে। তাহলে আজকের ক্লাসে আমরা কিন্তু মজার ছলে খুব গুরুত্বপূর্ণ এবং কঠিন ইংরেজি কিছু শব্দ শিখে নিলাম, যেগুলো কিন্তু আমাদের উচ্চারণ করতে এবং বিশেষত বানান লিখতে খুব ভুল হয়। সেই ভুলটা যাতে আর না হয় তার জন্য কিন্তু এই ক্লাসটা রইল। আর তোমরা যদি চাও যে এই ধরনের মজাদার ক্লাস তোমাদের জন্য আরও নিয়ে আসি, সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাও এবং ভালো ভালো আরও ভিডিও দেখতে চোখ রাখো আমাদের চ্যানেলে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ।